মধ্যরাতে শাকিব খানকে আপনি জীবনে বহুবার পোলাও রান্না করে খাইয়েছেন।
একটি মজার বিষয়, খুবই মজা পাবেন। Apu biswash শাকিব খানের জন্য কি রান্না করে? চিকেন পোলাও, চিকেন পোলাও। আর শবনম বুবলি কি রান্না করেন? গরু এবং হাঁস, সরিষা দিয়ে গরু এবং হাঁস। তাদের মুখের থেকে তাদের ভিডিওটা আপনাদেরকে দেখাবো। একটি বিষয় হলো, ঈদ যখন ঘনিয়ে আসে তখন মেগাস্টার শাকিব খানের দুই স্ত্রীর তোড়জোড় শুরু হয়ে যায়। যেমন Apu বিশ্বাসের খুব অস্থিরতা এবং তোড়জোড় শুরু হয়ে যায়। তিনি কিভাবে বোঝাবেন যে শাকিব খানের পরিবারের সাথে তার ঘনিষ্ঠতা খুব ভালো, শাকিব খানের পরিবারের সবার সাথে তার সেই রকম আন্তরিক সম্পর্ক, এই জিনিসটি বোঝানোর জন্য তিনি নানান রকম কথা বলে থাকেন। আর শবনম বুবলির তোড়জোড় এবং ব্যস্ততা শুরু হয়ে যায়। তার যেহেতু প্রতিটি ঈদেই সিনেমা মুক্তি পায় এবং সিনেমাটি কিভাবে ভালো চলবে, কিভাবে প্রমোশন করা যাবে, প্রযোজক ডিস্ট্রিবিউটরদের সাথে যোগাযোগ করে সেই প্রমোশনগুলো করার চেষ্টা করেন। এভাবেই দুজনের ব্যস্ততা চলে। বিষয় হলো, Apu বিশ্বাসের যেহেতু এটি ছাড়া আর তেমন কাজ নেই, তিনি ফ্রি আছেন, এ কারণে তিনি সবসময় টেলিভিশনের সাক্ষাৎকার দিতেই পছন্দ করেন। এখন আমরা প্রথমে আপনাদেরকে প্রশ্ন করি যে শাকিব খানের জন্য সব সময় Apu biswash কেন মোরগ পোলাও রাঁধেন বা চিকেন বিরিয়ানি রাঁধেন, আর শবনম বুবলি বেগুন ইলিশ, গরুর বুনা, হাঁস বুনা এইসব সরিষা দিয়ে তিনি রাঁধতে পছন্দ করেন? এই জিনিসটির উত্তর কি আপনারা দিতে পারবেন? ভেবে দিতে পারেন, কোনো সমস্যা নেই। উত্তর জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, এই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যা যারা আমার সাথে আসেন তারা তো অলরেডি আমার ভাই বন্ধু সহযোগী হয়ে গিয়েছেন। প্রথমে আমরা Apu বিশ্বাসের একটি ভিডিও শুনি, শুনুন।
মধ্যরাতে শাকিব খানকে আপনি জীবনে বহুবার পোলাও রান্না করে খাইয়েছেন।
হ্যাঁ, আসলে কতদিনের মধ্যেই খাইয়েছি। অলমোস্ট প্রায় দিনই আসলে খাবার করা হয় এবং পাঠানো হয়।
শুনেছেন, উপস্থাপিকা প্রশ্ন করছে যে শাকিব খান এবং শাকিব খানের পরিবার Apu বিশ্বাসের হাতের মধ্যরাতে রান্না খেতে পছন্দ করে, মানে গভীর রাতে তিনি রান্না করেন। আবার Apu biswash উত্তর দিয়েছেন, হ্যাঁ কিছুদিন আগেই খাইয়েছেন। চিন্তা করেছেন ব্যাপারটা কম হয়ে গিয়েছে, মানুষ বুঝবে যে কিছুদিন পর পর খাওয়ায়। আবার পরে বলছে যে প্রায় প্রতিদিনই খাওয়ানো হয়।
কি খাওয়ানো হয়? মোরগ পোলাও। আচ্ছা, একটা পরিবার সবাই কি মোরগ পোলাও পছন্দ করে? তাও আবার প্রতিদিন, প্রায় প্রতিদিন? এটি আপনাদের বিশ্বাস হয়? <laughs> আমার বিশ্বাস অবিশ্বাস কিছুই হয় না, আমার শুধু হাসি আসে। একটা পরিবার, তিনি শুধু মোরগ পোলাওই রান্না করেন আর খাসির ডালা, এই ছাড়া তিনি আর কোনো রান্না করেন না। তাও আবার মধ্যরাতে এই খাবারগুলো খাওয়ানো হয়। এখন আগে শুধু মোরগ পোলাওর কথা বলা হতো, এখন কিছুদিন যাবৎ এই মাস দুই তিনেক যাবৎ যোগ হয়েছে খাসির ডালা। এই রমজান থেকে যোগ হয়েছে খাসির ডালা। আগে শুধু মোরগ পোলাওই রান্না করতো, প্রতিদিন রাতে নাকি মোরগ পোলাও রান্না করে খাওয়াতো। এখন কথা হলো, Apu biswash যে রাত্রে রান্না করে এটা আমার বিশ্বাস হয়। তিনি রাতে ঘুমান না, রাতে তিনি পরিকল্পনা করেন শবনম বুবলিকে কিভাবে সাইজ করা হবে। এখন মোরগ পোলাও রান্না করা যদি শবনম বুবলিকে সাইজের অংশ হয়ে থাকে তাহলে তো এটি হতেই পারে। কারণ Apu biswash এর সব Apu biswash শবনম বুবলির বিরুদ্ধে যতগুলো ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, যতবার লাইভে এসেছেন, সবই কিন্তু মধ্যরাতের পরে, অর্থাৎ সারা রাত ভেবেছেন, ঘুম হয় নাই, আর মধ্যরাতের শেষ হওয়ার পর ভোরের দিকে, মানে ভোরের আগে তিনি লাইভে আসতেন, স্ট্যাটাস দিতেন, সকালটা খুব সুন্দর, ঈদ ঈদ লাগে, তারপরে ওই যে তাপস মুন্নি নিয়ে লম্বা লাইভ, এগুলো সব তিনি কিন্তু মধ্যরাত জেগে জেগে করেছেন পরিকল্পনা করে। এখন প্রশ্ন হলো, আপনারা কি বলতে পারেন একটা পরিবার, বা শাকিব খানের কথাই বলি, তিনি কি প্রতিদিন, প্রায় প্রতিদিনই মোরগ পোলাও খান বা খাসির ডালা খান? আগে তো খাসির ডালা ছিল না, মোরগ পোলাওই ছিল, মানে প্রতিদিনই মোরগ পোলাও খান, প্রতিদিনই প্রায়। Apu biswash কিন্তু বলেছে প্রায় প্রতিদিনই পাঠান। এ কারণে এই প্রশ্নটা কি আসা স্বাভাবিক নয়? এটি কি বিশ্বাসযোগ্য? আমার বিশ্বাসও হয় না, অবিশ্বাসও হয় না, হাসি আসে, জোকার জোকার লাগে, মানে মানে তাদের ব্যাপারগুলো আমার কাছে হাসি আসে, মানে Apu biswash এর বিষয়গুলো। আর শবনম বুবলি, তিনি তো সিনেমা নিয়ে ব্যস্ত থাকেন, তার কথাটা শুনি কয়েক সেকেন্ড।
গরুর মাংসটা মাস্টার্ড অয়েল দিয়ে আমি রান্না করি তো, এবং চিকেনটাও করি। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে মিট আইটেমগুলো আসলে সবাইকে রান্না করে খাওয়াতে খুব ভালো লাগে।
তিনি কি রান্না করেন এখানে তিনি তাই বলেছেন, সর্ষা দিয়ে গরু রান্না করেন বা হাঁস রান্না করেন, এবং তিনি শুটিং স্পটে রান্না করে খাইয়েছেন, এটা বলেছেন। শাকিব খানের জন্য রান্না করেন, এটা আমি এখানে ইচ্ছা করেই দেইনি, কারণ তিনি কদাচিৎ রান্না করেন, মাঝে মাঝে খাওয়ান, এটা খুব স্বাভাবিক। একজন স্ত্রী তার স্বামীকে অথবা তার শাশুড়িকে, তার শ্বশুরকে, পরিবারকে, যেহেতু তিনি সোজা কথায় একজন সেলিব্রিটি বা কর্মজীবী নারী বলতে পারেন, তার শখ হইলে মাঝে মাঝে রান্না করবে। প্রতিদিন রান্না করা সম্ভব না, আর একই রান্না প্রতিদিন খাওয়ানো সম্ভব না। অবশ্য শবনম বুবলি একই রান্নার কথা বলেননি, আর Apu biswash কিন্তু একই রান্নার কথা বলেন। আরেকটি ব্যাপার হলো, শবনম বুবলি সব সব সময় কিন্তু ফ্যামিলির কথা বলেন, তার স্বামীর কথা বলেন, শ্বশুর শাশুড়ির কথা বলেন, দু একটি ছবিও দেন, আমরা দেখি। যদি নাই দিত তাহলে আমরা জানতাম কিভাবে? Apu বিশ্বাসও যদি সিক্রেট ছবিগুলো না দিত তাহলে আমরা জানতাম কিভাবে? আমরা জানতাম না, তাই না? তারা দেয় বলেই আমরা জানি। কিন্তু এখন ইদানিং রিসেন্টলি নতুন একটি Trend শুরু হয়েছে, সেটি হলো তাকে যদি জিজ্ঞেস করা হয়, Apu বিশ্বাসকে যদি জিজ্ঞেস করা হয় আপনাকে ঈদে কি গিফট করেছে, কাচুমাচু করে বারো তেরো বছরের কিশোরীদের মতো এমন একটি ভাব ধরবে যেন ট্রাক ভরে তার ঘরে অনেক কিছু ফাটিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন তারপরে বলেন যে এটি খুব সিক্রেট, বলা যাবে না। অর্থাৎ ভাব দিয়ে, ভঙ্গি দিয়ে, ঢং করে সব বলে দেন আর সাউন্ড করে বলেন বলা যাবে না। অর্থাৎ একরকম দেন ইশারা, আরেক রকম আশারা, আর আরেক রকম ঠেসারা। ঠেসারা মানে মুখে বলে, আমাদের নোয়াখালীর ভাষায় ঠেসারা বলে। ইশারা, আশারা, ঠাসারা। তো ইশারা দিবেন একরকম, আশারা করবেন আরেক রকম, ঠাসারা দিবেন আরেক রকম। তো মানুষ আসলে যারা ওভার পজিটিভ তারা ধরে নেয় যে Apu বিশ্বাসের জন্য মনে হয় গাড়ি, দুইটা গরু, তিনটা ছাগল এগুলো পাঠিয়ে দিয়েছে। কিন্তু কোনোদিন কখনো শুনেছেন Apu biswash শাকিব খানকে একটু গরু রান্না করে খাইয়েছে? কখনোই না। এই গরু খাওয়াবে শবনম বুবলি, শাকিব খানের প্রিয় খাবার গরু। অনেক সময় বলে Apu বিশ্বাসের হাতের মোরগ পোলাও পছন্দ করে শাকিব খান। এখন Apu biswash আর কোনো রান্না তো জানেন না, এখন সেটাই বলে, এ কারণে আর কি বলবে। আর শবনম বুবলির হাতের অনেক রান্না জানেন শবনম বুবলি, সেখান থেকে গরু ভুনা এবং হাঁস রান্নাটা পছন্দ করে শাকিব খান। যেহেতু যদিও এখন এই যেহেতু শবনম বুবলির দুইটা, যে কারণে Apu biswash আরেকটি যোগ করেছে, সেটি হলো খাসির ডালা। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
শুনেছি যে Apu biswash আর শাকিব খান নাকি আবার এক হবেন।
ও এইটা, ও এইটা, ইস, এটা কিসের গোপন কথা, এটা সবার সামনেকার কথা।
হ্যাঁ, না, হ্যাঁ, না, এটা এটা আমি জানতে চাই।
আহ,
আঠারোই।